উত্তর ভারতের সবুজ ফুসফুস নামে পরিচিত আরাবল্লী পর্বতমালা। কোটি কোটি বছরের পুরনো এই পর্বতশ্রেণী যুগ যুগ ধরে আমাদের জলবায়ু নিয়ন্ত্রণ করে এসেছে, রক্ষা করেছে মরুভূমির বিস্তার থেকে। কিন্তু আজ আরাবল্লীর সেই অস্তিত্বই এক গভীর সংকটের মুখে।
সম্প্রতি সুপ্রিম কোর্টের একটি রায় এবং সরকারের পক্ষ থেকে আনা পাহাড়ের নতুন সংজ্ঞা আরাবল্লীর পরিবেশ কর্মীদের মধ্যে এক বিশাল আন্দোলন তৈরি করেছে। কেন এই নতুন সংজ্ঞা নিয়ে এত বিতর্ক? কেনই বা প্রায় নব্বই শতাংশ আরাবল্লী পাহাড় তার আইনি সুরক্ষা হারাতে বসেছে? আরাবল্লী বাঁচাও আন্দোলনের মূল দাবি কি? আসুন, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি আজ আমরা বিশ্লেষণ করি। আরাবল্লী শুধুমাত্র কয়েকটি ছোট পাহাড়ের সমষ্টি নয়, এটি একটি প্রাচীন ভূতাত্ত্বিক কাঠামো। এটি থর মরুভূমিকে পূর্ব দিকে, অর্থাৎ দিল্লি, হরিয়ানা এবং উত্তরপ্রদেশের দিকে ছড়িয়ে পড়তে বাধা দেয়। DelhiNCR অঞ্চলের বৃষ্টিপাত, ভূগর্ভস্থ জল রিচার্জ এবং বায়ুর বিষাক্ত ধুলো কমাতে এর ভূমিকা অপরিসীম। আরাবল্লী না থাকলে এই অঞ্চলের তাপমাত্রা আরও বাড়বে এবং বাতাসের গুণমান আরও খারাপ হবে। এটি অনেক বন্যপ্রাণী ও উদ্ভিদের বাসস্থান, যা আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখে। বছরের পর বছর ধরে অবৈধ খনন, নির্মাণ ও জবরদখলের কারণে আরাবল্লী মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ধ্বংসলীলা বন্ধ করতেই শুরু হয় আরাবল্লী বাঁচাও আন্দোলন। আরাবল্লীকে রক্ষা করার জন্য বিভিন্ন সময়ে অনেক আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু মূল সমস্যা ছিল এর নির্দিষ্ট সংজ্ঞার অভাব। কোন ভূমিকে আরাবল্লী পাহাড় বলা হবে তা নিয়ে রাজ্যগুলির মধ্যে অসঙ্গতি ছিল। এই সমস্যার সমাধানে কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রকের, মানে MoEFCC এর গঠিত কমিটির সুপারিশ মেনে নিয়ে সুপ্রিমকোর্ট নভেম্বর দু হাজার পঁচিশে একটি নতুন সংজ্ঞা গ্রহণ করে। পুরনো অবস্থা, কোনো নির্দিষ্ট অভিন্ন সংজ্ঞা ছিল না। নতুন সংজ্ঞা সুপ্রিম কোর্ট অনুমোদিত। একশো মিটার বা তার বেশি উচ্চতার ভূমিকেই আরাবল্লী পাহাড় বলা হবে। পুরনো অবস্থায় বিভিন্ন ছোট পাহাড় ও টিলাও সুরক্ষার আওতায় ছিল, কিন্তু নতুন সংজ্ঞাতে আশেপাশের ভূমি থেকে উচ্চতা একশো মিটারের কম হলে তার আরাবল্লী পাহাড় হিসাবে গণ্য হবে না।
আপাতদৃষ্টিতে এটি একটি সহজ প্রশাসনিক পদক্ষেপ মনে হতে পারে, কিন্তু পরিবেশকর্মীরা বলছেন এই সংজ্ঞার ফল হবে মারাত্মক। বিশেষজ্ঞরা বলছেন, আরাবল্লী পর্বতমালার প্রায় নব্বই শতাংশ ভূমি এই নতুন সংজ্ঞার কারণে তার আইনি সুরক্ষা হারাতে পারে। আরাবল্লীর বেশিরভাগ অংশই ছোট টিলা বা শৈলশিরা নিয়ে গঠিত, যাদের উচ্চতা একশো মিটারের কম। নতুন সংজ্ঞা অনুসারে এই অংশগুলি আর পাহাড় হিসেবে গণ্য হবে না। একবার আইনি সুরক্ষা হারালে এই অঞ্চলগুলি খনন, আবাসন নির্মাণ ও বাণিজ্যিক কার্যকলাপের জন্য উন্মুক্ত হয়ে যাবে। আরাবল্লীর ছোট টিলাগুলি একটি বৃহত্তর ইকোসিস্টেমের অংশ। এদের বিচ্ছিন্নভাবে সুরক্ষা তুলে নিলে গোটা পরিবেশের ওপর আঘাত আসবে, ভূগর্ভস্থ জলের স্তর আরও নিচে নেমে যাবে।
পরিবেশকর্মীরা এই রায়কে আরাবল্লীর জন্য মৃত্যু পরোয়ানা বলে আখ্যা দিয়েছেন, কারণ এটি প্রাচীন এই পরিবেশকে ধ্বংসের মুখে ঠেলে দেবে। সুপ্রিম কোর্টের এই রায়ের পর থেকেই আরাবল্লী বাঁচাও আন্দোলন আরও তীব্র হয়েছে। রাজস্থান, হরিয়ানা এবং দিল্লি এনসিআরের বিভিন্ন জায়গায় স্থানীয় গ্রামবাসী ও পরিবেশ কর্মীরা আন্দোলনে নেমেছেন।
তারা প্রতীকী অনশন এবং সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ সেভ আরাবল্লী ক্যাম্পেইন শুরু করেছেন। আন্দোলনকারীদের মূল দাবি হল, আরাবল্লীকে শুধুমাত্র উচ্চতার ভিত্তিতে সংজ্ঞায়িত করা চলবে না। এর ভূগোল, পরিবেশগত গুরুত্ব এবং জীববৈচিত্র্যকে মাপকাঠি ধরে গোটা আরাবল্লী পর্বতমালাকে একটি সম্পূর্ণ সংরক্ষিত অঞ্চল, কমপ্লিটলি প্রোটেক্টেড এরিয়া হিসেবে ঘোষণা করতে হবে। তাদের কথা স্পষ্ট, উন্নয়ন জরুরি, কিন্তু প্রকৃতির বিনিময়ে নয়। জলবায়ু সংকটের এই সময়ে আরাবল্লীর মতো প্রাকৃতিক ঢালকে দুর্বল করা আমাদের ভবিষ্যতের জন্য এক বিশাল বিপদ ডেকে আনবে। তবে এই রায়ের একটি গুরুত্বপূর্ণ দিকও রয়েছে। আদালত একই সাথে নির্দেশ দিয়েছে যে, এক, নতুন সংজ্ঞা কার্যকর হলেও পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত আরাবল্লীর কোনো অঞ্চলেই নতুন খনন লিজ বা অনুমোদন দেওয়া যাবে না। দুই, সরকার এবং বিশেষজ্ঞদের নিয়ে একটি কমিটি তৈরি করে টেকসই খনন ব্যবস্থাপনা পরিকল্পনা, Management Plan for Sustainable Mining, M P S M তৈরি করতে হবে। এই প্ল্যানে পরিবেশগতভাবে সংবেদনশীল এলাকা চিহ্নিত করা হবে, যেখানে খনন একেবারেই নিষিদ্ধ থাকবে। অর্থাৎ আইনি লড়াই শেষ হয়নি। এই এমপিএসএম প্ল্যানই ঠিক করবে ভবিষ্যতে আরাবল্লীর কতটুকু অংশ সংরক্ষিত হবে আর কতটুকু ধ্বংসের মুখে পড়বে। আরাবল্লী পর্বতমালা কেবল কয়েকটি রাজ্যের সম্পদ নয়, এটি উত্তর ভারতের জলবায়ু নিরাপত্তার ভিত্তি। আমরা সাধারণ মানুষ এই পাহাড়গুলির ভাগ্যের সঙ্গে সরাসরি যুক্ত। আরাবল্লী বাঁচাও আন্দোলন কেবল পরিবেশকর্মীদের আন্দোলন নয়, এটি আমাদের সবার ভবিষ্যতের জন্য লড়াই। আমরা সকলে নিয়ে চেষ্টা করলে তবেই এই লড়াই সফল হবে। আমাদের যা করতে হবে তা হল, এক, সচেতনতা বাড়ান। এই ভিডিওটি শেয়ার করে অন্যদের সচেতন করুন। দুই, সোশ্যাল মিডিয়াতে আওয়াজ তুলুন। হ্যাশট্যাগ সেভ আরাবল্লী হ্যাশট্যাগ ব্যবহার করে আপনার মতামত জানান। তিন, স্থানীয় প্রশাসনের ওপর চাপ দিন। আপনার অঞ্চলের জনপ্রতিনিধিদের কাছে এই বিষয়ে প্রশ্ন তুলুন। আমাদের মনে রাখতে হবে, প্রকৃতিকে একবার ধ্বংস করলে তা আর ফিরিয়ে আনা যায় না। আরাবল্লীকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। এই বিষয়ে আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান। এরকম গুরুত্বপূর্ণ বিশ্লেষণ নিয়মিত দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।